পলিটেকনিকে চান্স পেলে হয়েই গেছি ইঞ্জিনিয়ার, ভাবনা এমন থাকলে তোমার পরিবর্তন দরকার, তা না হলে ভবিষ্যৎটা হতেই পারে অন্ধকার। কি বলছেন ভাই, মুক্তির কোনোই উপায় নাই? হ্যাঁ, মুক্তির উপায় অবশ্যই আছে এবং সেই মুক্তি কিভাবে পাওয়া যেতে পারে, কিভাবে একজন দক্ষ ইঞ্জিনিয়ার হতে পারা যায়, সে বিষয় নিয়ে মূলত আজকের এই ভিডিওটি। আমরা যারা এই মুহূর্তে পলিটেকনিকে চান্স পেয়েছি এবং বেশ খানিকটা সময় আমরা অবসর কাটিয়ে ফেললাম, তাদের আসলেই এখন কি করা উচিত, কিভাবে করা উচিত, কি করলে ভালো হয়, মূলত সেগুলো নিয়ে কথা বলবো। জানি এই ভিডিওগুলো দেখার পরে অনেকেই তার ভাষা হারায়, অর্থাৎ গালি দেয়। আসলে তাদের তো প্রকৃত শিক্ষার অভাব আছে, সেক্ষেত্রে তাদের গালিতে আমাদের কিচ্ছু যায় আসে না, কারণ আমরা কিছু করার জন্য করছি, জাতি গড়ার জন্য লড়ছি। সেই ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো দেখি, যারা এই ধরনের মনস মন মানসিকতার হয়ে থাকে যে পলিটেকনিকে চান্স পেলেই হয়ে গেছি ইঞ্জিনিয়ার, সেক্ষেত্রে যাদের ভিতর এমন ভাবনা দেখা যায় তাদের আত্মবিশ্বাস প্রথমে শতভাগ থাকে। এবং আমি যদি প্রত্যেক সেমিস্টারে দশ শতাংশ করে উল্লেখ করি, তাহলে প্রথম সেমিস্টারে দশ শতাংশ কমে যায়, দ্বিতীয় সেমিস্টারে দশ শতাংশ কমে যায়, এভাবে আট সেমিস্টারে তার আত্মবিশ্বাস কমে যায় আশি শতাংশ এবং শেষে গিয়ে পাশ করা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের কনফিডেন্স থাকছে বিশ শতাংশ। এর ভিতর দিয়ে ঝরে যায় অনেক শিক্ষার্থী এবং এমনও শিক্ষার্থী আছে যারা আবার অনেক ভালো করছে, নিজেদেরকে চোখ কান খোলা রেখে গড়ার চিন্তা ভাবনা করছে, বড় ভাইদের সাথে যোগাযোগ করছে, স্যারদের সাথে ভালো সম্পর্ক রাখছে। তো এই জায়গা থেকে মূলত এই যে যে ঝরে পড়া শিক্ষার্থী, তাদের যেমন একদিকে হ্রাস করা আমাদের মূল উদ্দেশ্য, অপরদিকে যারা পাশ করছে, চাকরি পাচ্ছে না, কিন্তু কেন পাচ্ছে না সেই সমস্যাগুলোকে ফাইন্ড আউট করে আমরা চাই না পরবর্তী প্রজন্মের আপনারা কারিগরি শিক্ষার্থী হয়ে দেশের বোঝা হন। আমরা চাই দেশ গড়ার কারিগর হিসেবে নিজেকে দক্ষ করে পারিবারিক যে স্বপ্ন আছে সেই স্বপ্ন পূরণ করেন এবং দেশের সম্পদে পরিণত হন। আর এই জন্য প্রথমে আমি একটি সাজেশন দিব যে তিন থেকে চার মাস সময় চলে গিয়েছে, অলরেডি আপনারা বইয়ের সাথে সম্পৃক্ততা নেই, তো এই যে যে অবসর সময়গুলো কাটাচ্ছেন, এই সময়গুলো হেলায় হেলায় না কাটিয়ে এই মুহূর্তে আমি প্রথমে একটি বইকে সাজেস্ট করব, তুমিও জিতবে, রাইটার হচ্ছে শিবখেরা। এই বইটি হচ্ছে you can win নামক একটি ইংলিশ বইয়ের বাংলা অনুবাদ। এই বইটি পড়লে তোমার ভিতরে জেতার যে ইচ্ছে, সেই ইচ্ছেটা জাগবে। এবং এই বইয়ের প্রথম একটি বাণী লেখা আছে যে বিজয়ীরা ভিন্ন ভিন্ন কাজ করে না, একই কাজ ভিন্নভাবে করে। অর্থাৎ আমি চাইছি যে তোমরা প্রত্যেকেই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হচ্ছ। দেখো, এক লক্ষ যদি এই বছর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পলিটেকনিকে ভর্তি হয়, তো সরকারি চাকরির সুযোগ কিন্তু তিন থেকে চার হাজার আছে, সামনে হয়তো পাঁচ থেকে ছয় হাজার হবে, কিন্তু কারিগরি শিক্ষার্থীর সংখ্যাও বাড়বে দ্বিগুণ।
তো এই জায়গাতে এবং যে ব্যাচের পরীক্ষা দেয়, পরীক্ষা দিতে পারে, তোমরা যদি বাইশ বছরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করো, চাকরির বয়স থাকবে তিরিশ বছর পর্যন্ত, অর্থাৎ আট বছরের সবাই কিন্তু একই সাথে ওই পরীক্ষায় ওই চাকরির জন্য লড়বে। অর্থাৎ তিন থেকে চার হাজার পদের জন্য লড়তে পারে চার পাঁচ ছয় লাখ শিক্ষার্থী বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। তো সেই জায়গাতে নিজেকে কিভাবে যোগ্য করে গড়ে তুলতে পারো, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। এবং এই সরকারি জব তিন থেকে চার হাজার না পেলেও নিজেই কিভাবে সফল হতে পারো, বেসরকারি জায়গাতে গিয়ে কিভাবে তুমি অনেক ভালো কিছু করতে পারো, বিদেশে গিয়ে রেমিটেন্স এখন প্রবাসীরা আনে যেখানে দশ পনেরো হাজার বিশ হাজার তিরিশ হাজার মধ্যপ্রাচ্যে গিয়ে, সেখানে সেই মধ্যপ্রাচ্যের কান্ট্রিতে গিয়ে একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসেবে তুমি কিভাবে লাখো টাকা নিয়ে আসতে পারো, সেই মানের যোগ্যতা আমরা তোমাদের ভিতরে তৈরি করতে চাই। আর এমন একটি স্বপ্ন নিয়েই আমরা কাজ করছি। এই জন্য এই তুমিও জিতবে এই বইটি আমরা আমাদের Softmax Online School এর প্রথম সেমিস্টারের সিলেবাসে অন্তর্ভুক্ত করেছি। এবং এই বইটি তোমরা কিভাবে পাবে, আমি বলবো যে যদি ঢাকার কেউ হও তাহলে নিকটস্থ কোনো লাইব্রেরিতে গিয়ে খোঁজ খবর নাও, অথবা অনলাইনের মাধ্যমে রকমারি ডট কম থেকে তোমরা এই বইটি সংগ্রহ করতে পারো, যে কোনো অবস্থান থেকে, দেশের যে কোনো স্থান থেকে, কারণ তারা এই অনলাইন অর্ডারগুলো নিয়ে থাকে এবং বইটি পাঠিয়ে দেবে। এবং এই বইটি অবশ্যই অবশ্যই তোমার এই সেমিস্টার শুরুর আগেই, অর্থাৎ এক আগস্টের আগেই শেষ করা উচিত বলে আমি মনে করি। এবং এখন যারা তোমরা অবসর সময় কাটাচ্ছ, প্রথম দিকে অনেক চাপে পড়ে যায় শিক্ষার্থীরা এবং সিস্টেমটা বুঝে উঠতে পারে না। আমি আমার অভিজ্ঞতা দিয়ে যদি বলি, আমার আশেপাশে যে সকল বন্ধুবান্ধবকে দেখেছিলাম তাদের অভিজ্ঞতা থেকে যদি বলি, যে অনেকেই প্রথম এক সপ্তাহ খুব টেনশনে পড়ে গিয়েছে যে কত কঠিন কত কঠিন। আসলেই কিন্তু কঠিন ছিল না, কিন্তু কঠিন হয় কেন, যে আমরা যে ওয়ার্ডগুলো পড়েছি সে ওয়ার্ডগুলো এখানে নতুন নতুন ওয়ার্ড আসবে, নতুন নতুন শব্দ আসবে, যেগুলো দেখলে আমাদের মনে হবে যে অনেক কঠিন, কিন্তু আসলেই কঠিন না। তো সেক্ষেত্রে আমরা চাইছি যে এই জায়গাতে যারা প্রথমে ভালো করবে, আমরা দেখছি যারা প্রথমে ভালো করবে তারা পরবর্তীতে ভালো করে। আর এই জন্য Softmax Online School প্রতিটি সাবজেক্টের প্রতিটি অধ্যায়ের প্রত্যেকটি টপিক্সের ভিডিও নিয়ে আসছে। এবং তুমি যদি এই মুহূর্তে দুই হাজার উনিশে পলিটেকনিকে ভর্তি হয়ে থাকো, তাহলে আমার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে তোমাদের প্রতি অনুরোধ থাকবে, তোমরা Softmax Online School এর মাধ্যমে এখন থেকে ক্লাস শুরু করে দাও। তাহলে এই এক মাসে তুমি যতটুকু শিখে ফেলবে, আস্তে আস্তে শিখো, তাতে গিয়ে দেখা যাবে তুমি প্রথম দিকে যে চাপগুলো অন্যদের উপর হয় তোমার উপর সেই চাপগুলোই নেই। আমাদের সাথে আছে সত্তর জন ইঞ্জিনিয়ারের একটি টিম, এবং এই টিম কাজ করছে শুধুমাত্র তোমাদের ডেভেলপ করার জন্য। তাই তোমরা যারা আমাদের গাইডলাইনে থাকতে চাও, ডেসক্রিপশনের লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশনটি করে নিতে পারো পলিটেকনিকের একাডেমিক পড়াশোনার জন্য। এবং মনে রাখতে হবে যে বিজয়ীরা ভিন্ন ভিন্ন কাজ করে না, একই কাজ ভিন্নভাবে করে। ধন্যবাদ সবাইকে।